হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বেরিয়ে পড়েছি Haldia যাওয়ার জন্য। একটা বিশেষ কাজের জন্য আমরা Haldia যাচ্ছি। আমি যাচ্ছি, আমার সঙ্গে আরও দূর থেকে তিনজন যাবেন। ঠিক আছে, চলুন যেতে যেতে বলি। তো আমাদের রাস্তা ভীষণ খারাপ, যার জন্য আমরা প্রাইভেট কার নিয়েছি এবং প্রাইভেট কারে সামনেই একজন স্যার উঠবেন, ঠিক আছে। তো ওইদিকে দেখুন দূরে একটা স্কুল বাড়ি, ওটা কিন্তু অনেক পুরনো, অনেক দিনের। তো বর্তমানে ওই স্কুলটা খুব একটা মেরামত করেন না। আর এদিকে পাশেই সাবমার্সিবলের কাজ চলছিল, আপনারা দেখলেন। এটা দিয়ে আমরা খুব রাস্তাটা খারাপ, সামনে একজন স্যার দাঁড়িয়ে আছেন, ওনাকে তুলবো, আমাদের গাড়িতে উঠবেন উনি, তারপর আমরা এগিয়ে যাব সামনে। চলুন যেতে যেতে বলা যাক যে কি কি দেখলাম, কিভাবে গেলাম। চলুন পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো উনি উঠে যাওয়ার পরে খানিকটা দূরেই আমরা পুরসার ঘাট চলে এসেছি। এখানটাতে আমরা বর্তমানে ময়নার দিকে রয়েছি। এই ময়না থেকে আমরা সামনের দিকে যাব নন্দকুমার, অর্থাৎ এটা ময়না এবং নন্দকুমারের মধ্যে যাতায়াতের একটা মাধ্যম। প্রচুর ভিড় হয়, যাতে করে নৌকোতে পারাপার করা সম্ভব নয়। তাই এখানে সম্পূর্ণ বাঁশ দিয়েই নির্মিত একটা পুল। এই পুলটা প্রত্যেক বছরই ভেঙে যায়। ওইদিকে দেখছেন নদীটা চলে গেছে সোজা একবার তমলুকের রূপনারায়ণ নদীর সঙ্গে মিলে গেছে। আর এই দিকে যে দেখছেন এটা চলে গেছে হলদিয়ার দিকে, ঠিক আছে, হলদি এবং কেলেঘাই নদীতে মিলে গেছে। এবং আমাদের বাড়ির কাছ থেকেই কিন্তু এই মিলনস্থল, আমি একদিন ওটা দেখাবো। এই বাঁশের পুলটার উপর দিয়ে যেতে যেতে একটা কথা বলি, এই পুলটা বিগত প্রায় 10 বছর আগে থেকে, হ্যাঁ, নতুন কংক্রিটের ব্রিজ হওয়ার জন্য শিলান্যাস হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো কিছুই কাজ শুরু হয়নি, ঠিক আছে। এবং পুলটা যখন ভেঙে যায় প্রচণ্ড সমস্যা হয়, দুটো বড় নৌকা দিয়ে কিন্তু পারাপার করাতে হয়, ঠিক আছে। তো এখানে যাদের এই নৌকার জায়গায় যেনারা পুলটা বানিয়ে রেখেছেন বাঁশ দিয়ে, তেনাদের পেমেন্টের ব্যাপার আছে, ওখানে পেমেন্ট করে আমরা এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন এবং চলুন যেতে যেতে আরও দেখাই যে আগামী রাস্তাতে সামনে আমরা কি কি দেখি, আপনাদের সবটাই শেয়ার করব, জার্নিটাও দেখাবো এবং ওখানে গিয়ে বলবো যে আমরা কেন এলাম, ঠিক আছে। চলুন যাওয়া যাক। তো এই যে জায়গাগুলো, আর একটা বিষয় জানতে হবে যে এই যে হাই রোডের দুই সাইডে খুব সুন্দরভাবে গাছ লাগানো রয়েছে। হ্যাঁ, এই গাছগুলো দীর্ঘদিনের পুরনো, খুবই সুন্দর গাছ, সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। হাই রোডগুলো মোটামুটি খুব সুন্দর মেনটেন্সও করা হয়। তো গাড়ি চালিয়ে মোটামুটি ভালোই লাগে হাই রোডে, ঠিক আছে। তো এগিয়ে চলুন, দেখা যাক সামনে কি দেখতে পাওয়া যায়। চলুন।
আচ্ছা, আপনাদের যেটা দেখানোর জন্য বলছিলাম, দেখুন ওই যে দূরের দিকে দেখুন ধানের চাষ, ঠিক আছে, যেটা প্রায় আমরা দেখতে পাই নাই বললে চলে। পূর্ব মেদিনীপুরের বেশ কিছু জায়গায় এখনও পর্যন্ত ধানের চাষবাস করা হয়। আর ময়নাটা মোটামুটি মাছ চাষে এখন বেশি করে ধ্যান জ্ঞান দিচ্ছে, ঠিক আছে। সেরকম কোনো চাষবাস করার জায়গা নেই, কিন্তু সবজিটা মোটামুটি চাষ হয়। আমাদের ওইখানে ঢেউ ভাঙার কাছাকাছি এলাকায় একটা জায়গা রয়েছে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে সবজি চাষ হয়। সেটা একদিন আপনাদের আরেকটা ভিডিওতে ব্লগে দেখাবো। তো আজকে আমরা এই রাস্তার ধারে কি কি দেখতে পাই আপনাদের একটু দেখাই। দেখুন ধানের চাষ, দেখলেন প্রচুর ধান চাষ রয়েছে, গাড়ি অনেক গতিবেগে ছুটছে। হ্যাঁ, আমরা খুব অল্প সময়ের মধ্যেই প্রায় পৌঁছে যাব ওখানে। চলুন বন্ধুরা, আমরা মোটামুটি হলদিয়ার কাছাকাছি। Welcome to Haldia. হলদিয়ার দেখুন গেট। এই গেটটা কিন্তু হলদিয়াকে সিম্বলিক্যালি বোঝাচ্ছে যে এখান থেকেই হলদিয়ার শুরু। প্রথমে হলদিয়া চৈতন্যপুর পড়বে, তারপরে আস্তে আস্তে হলদিয়া সিটি সেন্টার, এগুলো আসতে থাকবে। তো হলদিয়ার গেটটা দেখুন খুব সুন্দরভাবে বানানো, একটা ব্রিজ টাইপের করে, নিচে মনে হচ্ছে একটা ডায়মন্ড ঝুলছে, এখানে আমাদের গান্ধীজি রয়েছেন। এবং সামনের দিকে হলদিয়ার লোকাল এরিয়া, এদিকের মানুষের জনবসতি একটু বেশি, আর হলদিয়া যেহেতু একটা শিল্পনগরী, এখানে মানুষের চাপ একটু বেশিই থাকবে, ঠিক আছে। তো এটা চৈতন্যপুরের একটা জায়গা, হ্যাঁ সরি, এটা ব্রজলাল চক। এরপরে আসবে ধীরে ধীরে। তো এখন সিগন্যালের গাড়ি দাঁড়িয়ে আছে, চলুন এরপর যেতে যেতে বলছি। তবে হলদিয়ার মোটামুটি কাছাকাছি চলে আসতেছি, আর বেশি দূরে নয়, কারণ এইখান দিয়েই আমরা হলদিয়া বাইপাস হয়ে যাব। এবার প্রচুর কোম্পানি আপনারা দেখতে পাবেন। এখানে ভারতের গ্যাস রয়েছে, বড় গ্যাস সেন্টার, ঠিক আছে। আর প্রচুর তেলের, দেখুন হলদিয়াতে তো তেলের তৈল শোধনাগারের জন্য বিখ্যাত। তো সেই তৈল শোধনাগারের মোটা মোটা তেলের যে পাইপ, সেগুলো কিন্তু হলদিয়ার বুক চিরে বহু জায়গায় পৌঁছে গেছে। এবং দুই সাইডে প্রচুর পরিমাণে ছোট বড় কোম্পানি রয়েছে, প্রাইভেট লিমিটেড রয়েছে, বড় কোম্পানি রয়েছে। এবং হলদিয়া যেহেতু শিল্পনগরী, এখানকার আবহাওয়াটা মোটামুটি একটু অস্বস্তিকর, কারণ কি এখানকে সর্বদা বাতাসে একটা গন্ধ থাকে, আর প্রচণ্ড ধুলা, হ্যাঁ আপনারা দেখতেই পাবেন প্রচুর ধুলা রয়েছে। আস্তে আস্তে করে আমরা সেদিকে যাচ্ছি, আরও ভেতরের দিকে যত যাব কোম্পানিগুলো রয়েছে দেখতে পাবো। এবং দুই সাইড বরাবরই চিমনিগুলো জ্বলছে, বা কোথাও কোথাও আপনারা দেখবেন কোনো কারখানা যেখানে থেকে প্রচুর পরিমাণে বর্জ্য পদার্থ, গ্যাস এগুলো নির্গত হচ্ছে। পুরো এলাকাটা মোটামুটি একটা থাকার জন্য অসুবিধাজনক। যাই হোক, এখানে তো শিল্পের জন্য বিখ্যাত, তো শিল্প তো থাকবেই। ওইদিকে দেখুন পাইপলাইন। আর সামনে আমরা আপনাদের দেখাবো যে haldia ডক, যে ডক কমপ্লেক্স haldia হচ্ছে পূর্ব ভারতের যে জাহাজের যে মালপত্র ইম্পোর্ট এক্সপোর্ট হয় সেই জায়গাটা আমরা আপনাদের কাছ থেকে দেখাবো না, কিন্তু একটু দূর থেকেই আপনাদের দেখাবো, সেটা খানিকটা সময় পরে। তো বন্ধুরা, haldia মোটামুটি পেট্রোকেমিক্যালসের জন্যই বেশি করে বিখ্যাত। তো এখানে তো পেট্রোকেমিক্যালসের পেট্রোল ডিজেলের যে ট্রাঙ্কার, ঠিক আছে, গ্যাসের যে ট্রাঙ্কার গাড়িগুলো, এগুলো তো থাকবেই। সাথে করে দেখুন কোম্পানিও প্রচুর রয়েছে, ঠিক আছে। তো আমরা যত কাছের দিকে আসবো, এখানে এইচপি রয়েছে, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন রয়েছে, হ্যাঁ, এছাড়াও ভারত গ্যাসেরও ফ্যাক্টরি রয়েছে। এই দেখুন, এগুলো সব হচ্ছে লিকুইড, আপনার হচ্ছে যেগুলো অপরিশোধিত তেল এখান থেকে পাস হয়, ঠিক আছে, এগুলো পাস হয়ে এগুলো সব পরিশোধনাগারে যাচ্ছে, সেখান থেকে শোধন হয়ে সেপারেশন হয়, সেপারেশন হয়ে কোনোটা গ্যাস, তো গ্যাস সিলিন্ডার সেটা লোড করা হয়, কোনোটা পেট্রোলিয়াম হয়, কোনোটা আপনার মোবিল হয়, ওটা যে বিভিন্ন রকম সায়েন্টিফিকলিভাবে প্রসেসিং করা হয়। আর এইখান থেকে ইন্ডিয়ান অয়েলও স্টার্ট আছে। অনেকটা বড় এলাকা নিয়ে পুরো শিল্পটা গঠিত। এবং রেসিডেন্সিয়ালের জন্য haldia টাউনশিপ রয়েছে, যেখানে কিন্তু থাকার জন্য খুবই খুবই স্বাচ্ছন্দ্য একটা জায়গা। আর এটা পুরো haldia আপনার বন্দর স্টেশন। আপনি যদি ট্রেনে করে আসেন তাহলে এখানে haldia বন্দর স্টেশন পাবেন, দুর্গাচক পাবেন, রানীচক পাবেন। পুরো জায়গাটা জুড়েই মোটামুটি কোম্পানি রয়েছে, ফ্যাক্টরি রয়েছে, ঠিক আছে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং সামনে প্রচুর পরিমাণে গাড়ি রয়েছে। গাড়িগুলো বিশেষ করে সব বিদেশ থেকে, বিদেশ বলতে আমরা আমাদের স্টেটের বাইরের থেকে যে গাড়িগুলোকে বলি, অন্ধ্রপ্রদেশ থেকে, গুজরাট থেকে, হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে, এগুলোর থেকে গাড়ি রয়েছে। চলুন সামনে আর কি কি দেখা যায় দেখছি, আপনাদের দেখাচ্ছি। আপনারা আশা করি ব্লগটা যদি ভালো লাগে আশা করি আপনারা একটা লাইক দেবেন এবং বন্ধুদেরকে শেয়ার করবেন যে haldia র ভিউটা আমাদের এক ভাই বা দাদা দেখাচ্ছে কীরকম হয়েছে। আগামী দিনে আরও ভালো কিছু করার ইচ্ছা রয়েছে। হ্যাঁ, তো অতটা ভালো প্রথম প্রথম আমি পারছি না, কিন্তু চেষ্টা করছি আপনাদের ভালো কিছু শো করানো, ঠিক আছে। মোবাইল থেকেই টোটাল ভিডিওটা আমি শ্যুট করি। তো আপনারা দেখুন, আমরা গাড়ির মধ্যে থেকেই আমি ক্যামেরাটা করছি, ঠিক আছে। চলুন যেতে যেতে আরও কিছু দেখাবো।
তবে সব স্যাররাই মোটামুটি রেডি। এবার আমরা যাব, চলুন যাওয়া যাক। আর ভিতরে কিন্তু আমরা ভিডিও করব না, কারণ ভিতরে not allow, ঠিক আছে। তবে আমরা 15 মিনিটের মধ্যে আবার কাজ মিটিয়ে ফিরে চলে এসেছি। আমি সামনের দিকে বসেছি এবং স্যাররা পেছনে রয়েছেন। তো আমরা এসেছিলাম অ্যাকচুয়ালি আইটিও হলদিয়া অফিসে, ঠিক আছে। আইটিও মিনস ইনকাম ট্যাক্স, একটা বিশেষ জনের ইনকাম ট্যাক্সের কিছু একটা সমস্যা ছিল, ঠিক আছে, ওটা মেটানোর জন্য আমরা এসেছিলাম। তো মোটামুটি কাজ হয়ে গেছে, তো আমরা এখন ব্যাক করব, ঠিক আছে। তো ব্যাক করার সময় আমরা বলে রাখি, এখান থেকে আমরা যাব হলদিয়া টাউনশিপ, ঠিক আছে। টাউনশিপে আপনাদেরকে একটু ভিউ দেখাবো, ওখানে অল্প করে কিছু যদি খাওয়া যায় কিছু খাবো, ঠিক আছে। ওখান থেকে খেয়ে দিয়ে আমরা ডাইরেক্ট আসবো নিমতৌড়ি, ঠিক আছে, যেখানে আমরা প্রায়শই খাই, আপ্যায়ন হোটেল, ঠিক আছে। এই হোটেলটা মোটামুটি বাঙালিয়ানায় খুব সুন্দর সুন্দর খাবার পরিবেশন করে। তো আমরা যেখানেই যাই, তমলুক যাই, নিমতৌড়ি যাই, হলদিয়া যাই, নন্দকুমার, যেখানেই যাই না কেন আমরা কিন্তু এই হোটেলে খাবারটা খেতে আসি, ঠিক আছে। খাবার খুব ভালো, খুবই মনের মতো হয়, হ্যাঁ। তো চলুন আমরা এখন ওখান থেকে ব্যাক করছি। ব্যাক করে আমরা এই মুহূর্তে যাব টাউনশিপের দিকে। চলুন সামনের দিকে কী হয় দেখা যাক। তো বন্ধুরা, এখন আমরা হলদিয়া টাউনশিপের দিকে যাচ্ছি। একটা জিনিস খেয়াল করে দেখুন, হলদিয়া যতটা দূষণযুক্ত পরিবেশ, ঠিক আছে, তো হলদিয়া মিউনিসিপ্যালিটি কিন্তু সেদিকটা খেয়াল রেখেছে যে গাছপালাও কিন্তু মোটামুটি ভালোই লাগানো আছে, হ্যাঁ, পরিবেশটাকে ব্যালেন্স করে রেখেছেন, ঠিক আছে। এর জন্য ওনাদেরকেও কৃতজ্ঞতা জানানো উচিত, হ্যাঁ, কেন কি ওনারা হলদিয়া যেভাবে কোম্পানির থেকে, কোম্পানি তো লাগবেই। মোটামুটি রাস্তার দু সাইডটা খুব ঘন জঙ্গল, ঘন গাছপালা লাগিয়ে রেখেছে, ঠিক আছে, খেয়াল করে রেখেছেন। এবং শুধু গাছ লাগালেই হয় না, গাছগুলো পরিচর্যাও করেছেন, না হলে গাছ তো আর এমনি এমনি ভালো হয়ে বড় হতে পারে না, পরিচর্যার একটা ভীষণ দরকার রয়েছে। তো চলুন সামনের দিকে দেখা যাক কী কী রয়েছে। আর বন্ধুরা, হলদিয়া যেহেতু একটা মোটামুটি হাই লোকাল এরিয়া বলা চলে না, মোটামুটি ভালো একটা জায়গা। তো যেখানে ইন্ডিয়ান কোস্ট গার্ড রয়েছে, ইন্ডিয়ান আপনার আর্মির বেস ক্যাম্প রয়েছে, ঠিক আছে। এই জায়গায় কিন্তু পার্কও খুব সুন্দরভাবে সাজানো, মানুষ কি একটু শান্তিপূর্ণভাবে এখানে বসতে পারেন, তো সেই জায়গাটাও খেয়াল রেখেছেন। খুব ভালো, খুব দারুণ লাগছে বিষয়টা।
তো বন্ধুরা, এখন ফাইনালি আমরা হলদিয়া টাউনশিপের কাছাকাছি পৌঁছে গেছি। এইটা দিয়ে আর মিনিট খানেকের পথ এগিয়ে গেলেই আমরা হলদিয়া লাস্ট যে সড়ক, সেই সড়কেই থামবো, ঠিক আছে। এরপরে আর গাড়ি যাওয়ার কোনো রাস্তা নেই। আর এটাই হচ্ছে হলদিয়ার লাস্ট টাউনশিপ এলাকা এবং এখানেই হলদিয়া নদীর পাড়, ঠিক আছে। প্রচুর মানুষ পিকনিকে আসেন পিকনিক স্পটে, ঠিক আছে। তো এখানে আমরা বেশিক্ষণ টাইম দিতে পারবো না, কারণ এখানে অল্প একটু ঘোরাঘুরি করব, ঠিক আছে। করে খাওয়া দাওয়াটা আমরা নিমতৌড়িতেই সারবো, আগেই বলে রেখেছি আপনাদের। তো গাড়িটা পার্কিং করে জাস্ট দাঁড়াবো। চলো। তো টাউনশিপের এই জায়গাটা যেহেতু মানুষ একটু ঘোরাফেরার জন্য আসেন, তাই এখানে ছোটোখাটো দোকান রয়েছে, খাওয়ার দোকান রয়েছে, জিনিসপত্র কেনাকাটার দোকান রয়েছে। আর এইখানটায় খুব সুন্দর সুন্দর মূর্তি বানানো হয়ে আছে। আর আগের দিকে আপনারা দেখুন একটা রাম লক্ষ্মণের ঘোড়ায় টানা রথের ছবি রয়েছে, ঠিক আছে। আর সামনের দিকে রয়েছে আপনার ফেরিঘাট, ঠিক আছে। আর হলদিয়ার যেখানে আমরা গাড়িটা দাঁড় করালাম, ওই জায়গায় কাছাকাছি একটা বড় হনুমানের জিউর মূর্তি রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে, আর বিশেষ কিছু না। আর আমাদের দুজন স্যার এখানে একটু অল্প স্বল্প টিফিনের কেনাকাটা করছেন। তো এটা খাওয়া দাওয়ার পরে আমরা ডাইরেক্ট নিমতৌড়ির দিকে বেরিয়ে যাব। মুড়ি নিচ্ছেন, ঠিক আছে। মুড়ির সাথে করে একটু মটর সিদ্ধ, বাদাম ভাজা, ঠিক আছে, আর কাঁচা লঙ্কা, শসা, হ্যাঁ, সম্ভবত তেলে ভাজা একটা করে নেবে হয়তো। এগুলো খাওয়া দাওয়া করে আমরা আর বেশি সময় নষ্ট করবো না, কারণ এখন বাজে আপনার ঘড়িতে 1:30, ঠিক আছে। এরপর আমরা নিমতৌড়ির দিকে রওনা দেবো, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর ভিডিওটা বেশি বড়ও করবো না, অনেকটাই বড় হয়ে গেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। SM vlog video চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন লোকাল এরকম বিভিন্ন এলাকা দেখার জন্য, গ্রামের বিভিন্ন পরিবেশকে দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন SM vlog video channel, এবং সাথে করে বেল আইকন প্রেস করে রাখুন, যাতে করে আমি নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.